সফল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আদার বয়স প্রায় 1.5 মাস হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আদার কোয়ালিটি কীরকম। আমাদের আদাতে কিন্তু একটা রোগও হয়েছিল, তো আমরা সেই রোগটিও দমন করতে পেরেছি, সেটা হচ্ছে পচারি রোগ। আপনারা দেখতে পাচ্ছেন। তো সফল এগ্রো চ্যানেলে আমরা কি কি চাষ করতেছি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমরা জালি কুমড়া, পেঁপে, আদা, মিষ্টি কুমড়া সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব কিভাবে করতেছি আমরা। এটা হচ্ছে বস্তায়, এটাও আমাদের পরীক্ষামূলক। আমরা এখানে প্রায় কিছু 51টা বস্তার মধ্যে পরীক্ষা চালাচ্ছি যে আদাটা কীরকম হয়। এরপরে আমরা বাণিজ্যিক আকার ধারণ করব, তখন আপনারা আরও জানতে পারবেন বিস্তারিত। এখন বর্তমানে যা যা করতেছি আমাদের এই বাড়ির মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আদাটা কত সুন্দর হয়েছে। তো আমরা বস্তাটা প্যাকেট করার আগে আমরা মাটিটা তৈরি করে নিচ্ছি এবং মাটি তৈরি করে নেওয়ার পর তারপর বস্তা প্যাকেট করে ছত্রাকনাশক দিয়ে বীজগুলো শোধন করার পর তারপরে আমরা এই আদাটা রোপণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমাদের যখন বৃষ্টি হয়েছিল তখন আমরা এই বস্তাগুলোকে আবার বেশি করে ফুটো করে দিয়েছিলাম, কারণ এই ছত্রাকনাশক বৃষ্টির সময়টাতে বেশি আক্রমণ হয়। এই কারণে বস্তাগুলো বেশি করে আমরা ফুটো করে দেওয়ার কারণে মাটি থেকে খুব দ্রুত পানিটা বের হয়ে চলে গেছে। এজন্য আদাতে আমাদের পচারিটা রোধ হয়েছে এবং আমরা 10 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করতেছি এবং আমরা সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের জানাবো যে আমাদের আদা কত মাস পর আমরা হারভেস্ট করব এবং কখন কখন কি ওষুধ কীটনাশকগুলো ব্যবহার করতেছি, সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আসলে আমাদের কাছ থেকে আপনারা সঠিক তথ্যটাই পাবেন। আমরা কোনো ধরনের আপনাদের ভুল ভ্রান্তি তথ্য দিয়ে আপনাদের ইয়ে করব না, আমাদের সঠিক তথ্যটাই আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আদার চেহারা প্রায় ভালো হয়েছে, আদা গাছগুলো খুব সুন্দর আছে এবং কালো রং ধারণ করেছে। প্রথমত যখন ছত্রাক লেগেছিল পচারি, এই তখন আদার গাছগুলো প্রায় হলুদ বর্ণের হয়েছিল। এই হলুদ বর্ণ থেকে এখন কালো বর্ণ ধারণ করতেছে, যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এভাবে।
তো সফল এগ্রো চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ বিষয়গুলো, সফল এগ্রোতে যা যা করতেছি সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।